হঠাৎ প্ল্যান করে একটা ছোট ভাইকে সঙ্গে নিয়ে বের হয়ে গেলাম খুলনার উদ্দেশ্যে আব্বাসের চুইঝাল খাওয়ার জন্য। আর রাস্তাটা ছিল অনেক বেশি সুন্দর, কারণ পুরো রাস্তাটাই আমার কাছে নতুন। আর আপনারা জানেন নতুন রাস্তা আমার সবসময় ভালো লাগে। কিন্তু ফাইনালি আমরা কিন্তু খুলনায় পৌঁছাতে পারি না। কি হয়েছিল আমাদের সাথে, কি ঘটেছিল, কেন আমরা খুলনা পৌঁছাতে পারি, সম্পূর্ণ জিনিসটাই কিন্তু আজকের ভ্লগে থাকবে। তো ভ্লগটা সম্পূর্ণ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। সারা রমজানে অনেক ব্যস্ত সময় কাটানোর পরে ভাবলাম একটু ঘুরে আসা দরকার। যেই ভাবা সেই কাজ, একটা ছোট ভাইকে নিয়ে খুলনার উদ্দেশ্যে রওনা দিলাম। তখন বাজে দুপুর 12টা, আর এখন বাজে প্রায় 1টার মতো। আর এখন আমরা গাবখান ব্রিজ অতিক্রম করতেছি। আজকের ওয়েদারটা ছিল অনেক বেশি হট, তো অনেকক্ষণ রাইড করার পরে ভাবলাম আমরা ছোট্ট একটা ব্রেক নেই। আর রাস্তাটা ছিল আমার জন্য একদমই নতুন, আর আপনারা তো জানেন নতুন রাস্তা আমার সবসময় রাইড করতে ভালো লাগে।
বাস।
প্রায় 2টা বাজে তখন আমরা বেকুটিয়া ব্রিজের উপরে। আর বেকুটিয়া ব্রিজের সৌন্দর্য ছিল উপভোগ করার মতো, এত সুন্দর একটা ব্রিজ। আর এখানে দেখেন একটা সুন্দর একটা বাঁশের ছাউনি দিয়ে রেস্টুরেন্ট। তো যাচ্ছিলাম আমরা অটো মৈত্রী সেতু, বাংলাদেশ চীনের সাথে এটা সম্ভবত, আমি যদি ভুল না করে থাকি। আর এই ব্রিজটা সব থেকে মজার ব্যাপার কি জানেন, অনেক ছোট ছোট ব্রিজ যখন আমরা টোল দিই 10 টাকা 20 টাকা, কিন্তু এত বড় ব্রিজ, এত সুন্দর একটা ব্রিজের টোল মাত্র 5 টাকা। যেটা দেখার পরে আমি মানে ব্রিজটার ফ্যান হয়ে গেছি যে এত সুন্দর একটা ব্রিজের টোল মাত্র 5 টাকা হয় কি করে। আর এখন আমরা সম্ভবত পিরোজপুরের ভিতরে। আর পিরোজপুর জায়গাটা অনেক বেশি সুন্দর, হাইওয়েটা এত সুন্দর, দুই পাশে গাছের জন্য কিন্তু আপনার রৌদ্রটা অনেকটাই গায়ে লাগবে না। আর আপনি রাইড করে মানে কখনো ক্লান্ত হবেন। এই একটা রাইড ছিল যে আমি এত দূর চলে গেলাম, যে প্রায় 70-72 কিলোমিটার রাইড করছি ননস্টপ, শুধু 5 মিনিটের একটা ব্রেক ছিল। মানে আমি কখনো ক্লান্ত ফিল করি নাই নিজেকে, এত সুন্দর ছিল রাস্তাটা, আপনি পুরো রাস্তাটা এনজয় করতে পারবেন। অলরেডি 2:30 বেজে গেছিল, তো আমরা চিন্তা করলাম আগে লাঞ্চটা করে নিই। লাঞ্চ করার জন্য আমরা অনেক খোঁজাখুঁজি করি কিন্তু গরুর মাংস মিলাইতে পারি না। তারপর চিন্তা করলাম আমরা কাচ্চিটাই খাই।
চুই ঝালের গরুর মাংস। তো আমরা বের হয়েছিলাম সকালবেলা চুই ঝালের গরুর মাংস খেতে। ভাই আপনাদের এখানে চুই ঝালের কিছু পাওয়া যায় না?
এখন আমরা খাচ্ছি বোরহানি আর বাসমতি খাচ্ছি। তো এটা হচ্ছে কি কপাল, কি হবে কি না হবে কিছু বলা যায় না। আমাদের খুলনা যাওয়া এখানে স্থগিত রয়ে গেল। তো চিন্তা করলাম কিছু ছবি তুলে ফেরার পথে, তাই কিছু ছবি তোলার জন্য দাঁড়াইলাম বেকুটিয়া ব্রিজের ঢালে। আর এই জায়গাটা এত বেশি সুন্দর ছিল, আমার ছোট ভাইটাও সুন্দর সুন্দর কিছু ভিডিও ক্লিপ নিল স্টোরির জন্য। আর এবার আমরা কিছু ছবি তুলে দেন আবার চলতে শুরু করলাম। কি বলবো ভাই, খুলনা যেতে পারি না তাতে আমার কোনো দুঃখ নাই, এত সুন্দর একটা রাস্তা রাইড করতে পারছি সেটাই আমার জন্য অনেক। আর আপনারা জানেন আমি রাইড করতে খুব বেশি ভালোবাসি। আর রাস্তাটা ছিল আমার একদম মনের মতো, একটু গরম ছিল আর রাস্তার পিচগুলো একদম গলে গেছিল, রাস্তার পিচগুলো গলে একদম উপরে উঠে গেছিল, এত লেভেলের গরম। আর যার জন্য আমরা আবারও একটা ওয়াটার ব্রেক নিলাম, যেটা খুবই দরকার ছিল।
কি ডেভিড আবারও পানি না? আজকে আমরা কয় লিটার পানি খেলাম? আমি তো 2 লিটারের মতোই খেয়েছি। তো এখন আমরা বৈদারাপুর মাধ্যমিক বিদ্যালয়ের সামনে ব্রেক নিলাম, পানি খাচ্ছি, বাইক থেকে একটু রেস্ট দিলাম।
আর যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো দেখা হচ্ছে ব্লগে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভ্লগে। আল্লাহ হাফেজ।